যে খাদ্যের অভাবে চুরি করে সে হচ্ছে অভাবী চোর, আর যে স্বভাবী চোর তার হাত কাটতে হবে ইসলাম। আজকে আমার দেশে অভাবী চোর বেশি না স্বভাবী চোর বেশি? আমার আলোচনা কিন্তু এরকম, কোন আপত্তি নাই তো? কোন আপত্তি নাই তো? আমার দেশে বহু আলোচক আছে, আলোচনায় হুজুর নিজেও কান্দে, শ্রোতাও কান্দে। 2 ঘন্টার ওয়াজের মধ্যে কোনো আয়াতও নাই, হাদিসও নাই। আলোচনার শেষে যখন বলা হয় কি বুঝলেন, কানলাম তো ঠিকই, বুঝলাম না কিছু। এরকম আছে না নাই? আজকে যদি আমরা কি ওঠা উঠে শুরু হচ্ছে কেন? ওঠে কেন? কি সমস্যা? না, কোন ডায়াবেটিস নাই। কিসের ডায়াবেটিস? ওগুলো কিছু একটু বসেন না। আমার সামনে থেকে উঠলে আমি আলোচনা হারায় ফেলি, জানেন? এটা ঠিক না। আলোচনা শুরু হয়ে গেছে, কোরআন তো বলি আলহামদুলিল্লাহ। কষ্ট করব কোরআনের জন্য, সওয়াব পাবো কার কাছে? কষ্ট হবে, কষ্ট তো হবে, বসে থাকে তো কষ্ট। এক জায়গায় এতক্ষণ ধরে বসে থাকে কষ্ট না? কষ্ট, কিন্তু কষ্ট করছি কিসের জন্য? কোরআনের জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য বসুক, একটু কষ্ট হবে, কষ্ট মনে করেই থাকবো আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি মাহফিলটাকে কবুল করে নাও, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে এক একজন এক একটা ঝুড়ি নিয়ে আসে, বুলি নিয়ে আসে, ভাইরা আমার, আমার দিকে তাকান, আমি এই করব, ওই করব, ওই করব, ওই করব, এই সমাধান, ওই সমাধান, ওই সমাধান। কিন্তু আল্লাহ বলছে, বান্দা শোনো, কিচ্ছু লাগবে না, আমি তোর চাহিদা পূরণ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা পরামর্শ নেব কার? আসতে বলবেন না কার? আল্লাহর পরামর্শ আমরা নেব। আল্লাহ তাআলা এক নম্বর পরামর্শ দিচ্ছেন কি? কি পরামর্শ দিচ্ছেন সবাই বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও বান্দা, তুই আমার কাছে বল, আমি তোমার ইবাদত করি, আমি তোমার কাছে সাহায্য চাই, সঠিক পথ আমাদেরকে দেখিয়ে দাও। বান্দাকে আল্লাহ পাক শিখায় দিচ্ছেন, তুমি আমার কাছে এমন করে চাও, আমি তোমাকে সব দিয়ে দেব। আমার বন্ধুগণ, ইবাদতের সংজ্ঞা অনেকে বোঝেন না, অনেকে বুঝতেও চান না। অনেকে মনে করেন ইবাদত মানে হলো বছরে 2 দিন নামাজ পড়তে যাব, রমজান মাসে রোজা রাখবো, টাকা আছে হজে যাবো, টাকা আছে দান সদকা কিছু করবো, গরিবের পাশে একটু দাঁড়াবো। এতটুকুনি আমার জন্য ইবাদত। সম্পূর্ণ ভিন্ন চিন্তা এটা, সম্পূর্ণ রং চিন্তা এটা। কারণ ইসলাম এমন একটি বিধানের নাম। এই যে পাঁচটা আঙ্গুল দুই হাতে আছে, 10টা আঙ্গুল, 10টা আঙ্গুলের নখগুলো কি বড় হয় না? বড় হয়। এই নখটা কাটতে হবে কেমনে, কোন নখ আগে কাটবেন, কোন নখ পরে কাটবেন, এই সিস্টেম ইসলামে আছে। বলি সুবহানাল্লাহ। যে ইসলামের নখ কাটার বিধান থাকে, সেই ইসলামে তো রাষ্ট্র চালানোর বিধান নাই। আসতে বলবেন না, আছে না? কিন্তু এই কথা অনেকে মানতে চায় না, এই কথা অনেকে মানতে চায় না। মানতে না চাওয়ার কারণে আজকে জুলুম বেড়েছে। আজকে সমাজে জুলুম কম না বেশি? কম না বেশি? শয়তান প্রত্যেকদিন সকালবেলা মার্কেটিং এ যায়। কোন বেলা? সকালবেলা, ভোরবেলা বের হয়, সব মানে মার্কেটিং এ বের হয়। একদিন সকালবেলা মার্কেটিং এ বের হচ্ছে, এক আল্লাহর পয়গম্বর তাকে দেখে ফেললেন, দেখে বলছেন, শয়তান তুমি কই যাও? মার্কেটিং এ যাচ্ছি। কি নিয়ে যাচ্ছ? তিনটা জিনিস নিয়ে যাচ্ছি। কি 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 নিয়ে যাচ্ছ? বলতেছে, এক নম্বর জুলুম, নাম্বার 2 কি কৃপণতা, নাম্বার 3 কি হিংসা। তুমি এই তিনটা জিনিস কার কার কাছে দিবা? এগুলো তিনটা তিন কোয়ালিটির লোকের কাছে দেবে, তিন শ্রেণীর কাছে দেবে, তিন ক্লাসের কাছে দেবে। কারা কারা? বলতেছে, এক নম্বর জুলুম দেব হলো যারা শাসক, যারা দেশ চালায়, যারা সমাজ চালায়, তাদের কাছে দেবে, যেন তারা জুলুম বাড়ায়। এখন তো গোটা দুনিয়া জুড়ে জুলুম নাই। আসতে বলবেন না, আছে না নাই? আজকে সমাজে ভালো মানুষের দাম বেশি না খারাপ মানুষের দাম বেশি? আমি কিন্তু বলতেছি না ভাই, সব জবাব কিন্তু আপনারা দিচ্ছেন। ভালো মানুষের দাম বেশি না খারাপ মানুষের দাম বেশি? হযরত আলী বলেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, জ্ঞানী মানুষ পালাবে আর মূর্খ বেয়াদবরা ক্ষমতার চেয়ারে বসবে। সম্মানিত ভাইয়েরা, মসজিদে ইমাম নামাজ পড়ায় আর মুসল্লি গিয়ে ধমক দেয়, আছে না নাই? জুমার দিন খতিব খুতবা দেয়, ঘড়ি দেখে মুসল্লি। খতিব সাহেব খুতবা দেয়, ঘড়ি মুসল্লি দেখে বলে, ইমাম সাহেব, আছে না নাই? আছে না নাই? মসজিদে ঘড়ি দেখার দায়িত্ব কার? যিনি খতিব তিনি ঘড়ি দেখবেন, তিনি তার খুতবা শেষ করবেন তার ইচ্ছা অনুযায়ী। আজ মসজিদের ভিতরেও সেই নেতৃত্ব, বাতিল নেতৃত্ব ঢোকার চেষ্টা করে। কোন শরাবখোর, কোন মদখোর, কোন বেনামাজি সুদখোরকে মসজিদের ভিতরে ঢুকতে দিবেন না। কিসের জন্য ঢুকতে দিবেন না কেন? ঢুকবে নেতা হয়ে না, মুসল্লি হয়ে ঢুকবে, ঠিক কি না?
আছে না নাই এগুলো? এগুলো আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? বলি কথা বলি, বলি বলি কথা বলি। মাইক ফাটালে ওয়াজ শুনবেন কেন? অসুখ হলে আমরা কার কাছে যাই? ডাক্তার আগে রোগীর রোগ শোনে না, হিস্ট্রি শোনে, কি সমস্যা কি প্রবলেম সব শোনে। শোনার পর কোন ওষুধ দেওয়া দরকার সে ওষুধটা দেয়। আমাদের দায়িত্ব হলো সমাজে কোন রোগগুলো আছে রোগগুলো ধরে এদের একটা ফায়সালা দিয়ে দিই আমরা। দরকার আছে না নাই? সুদ খাওয়া কি? আরো জোরে। সুদ একটা জুলুম, সুদ একটা কি? আরো জোরে কম, আরো জোরে। সুদ খাওয়া মানে জুলুম করা। সেই সুদ আমার দেশে আছে না নাই? নাটোরে নাই? আছে আছে। শোনেন, কেউ উঠবেন না, এই সময় উঠলে কিন্তু ভাববো ওই লোকটা সুদ খায়। খুব সাবধানে থাকবেন। কষ্ট পাচ্ছেন নাকি? লালপুর, আলহামদুলিল্লাহ বলেন। সূর্যটা কি? সূর্যটা কি? সূর্যটা কি? লাল। আপনারাও লাল, বলি আলহামদুলিল্লাহ। ভালো। আবার রেড সিগন্যাল একটু বিপদী সংকেত, তাই লালপুর। লালপুর একটা ঐতিহাসিক জায়গা মনে হয়। বৃষ্টি বেশি হয় না কম হয়? হ্যাঁ, কম হয়। সবচেয়ে কম বৃষ্টি হয় হলো লালপুরে, এটা আমরা বইয়ে পড়েছি। সেই একটা মানে ফেমাস প্লেসে আজকে আমি এসেছি। আমি নিজেও খুশি, আমি খুব ধন্য মনে করছি আমি এই চাঁদ মাখা মুখগুলো দেখতে পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে জুলুমের পরিমাণ কমছে না বাড়ছে? জুলুম কেন বাড়লো জানেন? জুলুম বাড়ার কারণ হলো ইবাদত ছেড়েছি কার? ইবাদত আল্লাহর ছেড়ে দিয়েছি আমরা। শয়তান তার মার্কেটিং জমজমাট করে ফেলেছে। শয়তানকে বলা হলো কৃপণতা নিয়ে যাচ্ছ কার কাছে? সে বলতেছে কৃপণতা নিয়ে যাচ্ছি হলো ধনীদের কাছে। ধনীরা টাকার হিসাব করে না, পয়সার হিসাব করে, পয়সার হিসাব করে। ওরা যদি কৃপণ হয়ে যায় জনগণ আরো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জনগণ আরো বিপদে পড়বে। মালের দাম যখন বাড়ে সেই সময় মালটা ছেড়ে দেয় না, আটকায়। বলেন কি, এটা কি ভালো লক্ষ্য? সম্পদকে যারা ক্রাইসিসে ফেলে দেয়, মালকে যারা ক্রাইসিসে ফেলে দেয়, মানে ইহতাকার আরবাঈনা লাইলাতান, যে ব্যক্তি 40 দিনের উপরে প্রধান খাদ্য শস্যকে যারা ইহতেকার করবে, যারা গুদামজাত করবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
তাদের ঠিকানা কি হবে? জাহান্নাম হয়ে যাবে। এই জন্য সকল ক্ষেত্রে আমরা হুকুম মেনে চলবো কার? ভারসাম্য তৈরি হয়ে যাবে। আল্লাহর ভয় আসলে মানুষ কখনো অকাম কুকাম করতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন, ও বান্দা, তুই আমার হুকুম মানবি, আমি তোকে চালা, আমি তোকে খাওয়াই। আমার রিজিক নিয়া তুই, আমার চাল নিয়া, আমার গম নিয়া, আমার খাদ্য শস্যগুলো নিয়ে তুই দাবাবত করবি, তুই ইহতেকার করবি, এটা তোর জন্য আমি হারাম করে দিয়েছি। তুই ব্যবসা চালাবি, মানুষকে কষ্টকর কোনো কিছু পরিবেশে ফেলে দিবি না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। শয়তান তিনটা মার্কেটিং করে প্রত্যেক দিন। নাম্বার 1 হলো জুলুম, নাম্বার 2 হলো কৃপণতা, নাম্বার 3 হলো তুমি হিংসাগুলো কার কাছে নিয়ে যাচ্ছ। সঙ্গে সঙ্গে শয়তান বলছে, হিংসাগুলো নিয়ে যাচ্ছি আমি আলেমদের কাছে। আমরাও বাদ পড়ি নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? আলেমের দাম যেমন আছে, ওর শাস্তিও তেমন আছে, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, আমরাও বাদ পড়িনি। জ্ঞানী মানুষ বাদ পড়বে না তো, কারণ জ্ঞানীদের হিসাব কম হবে না বেশি হবে। আমি তেমন কিছু না, আমি ভাঙ্গাচুরা মানুষ, এলেম কালাম তেমন কিছু নাই। আমাকে মানুষ বলে, এই জন্য আমাকে বসায়, ভাঙ্গাচুরা এলেম কালাম নাই তেমন। তবে আলেম, যিনি আলেম অবশ্যই তিনি দামি মানুষ, কিন্তু তার হিসাবও আছে না? আসতে বলবেন না, আছে না নাই? সাধারণ মানুষের ভুল আর আলেমের ভুল আল্লাহর কাছে অবশ্যই কম বেশি আছে না? আছে। এই বিষয়টা লক্ষ্য। এই যে দেখেন না, কয়েকদিন আগে মঞ্চের ভিতরে, মঞ্চে মাইকের সামনে, এগুলো কি পাগল না কি আল্লাহ ভালো জানে, বলতেছে পাস করলে টুপি কার, এদিকে আসো, সবার চোখের সামনে পাস করলে টুপি ছিঁড়ে ফেলবে। বলতেছে পাস করলে টুপি পরা যাবে না। আচ্ছা, যদি কেউ সারা জীবন টুপি না পরে, ও কি জাহান্নামে যাবে? আসতে পারেন কেন? টুপি পরা কি? লুঙ্গি পরা কি? নফল। অনেকে চুপ করে আছে। লুঙ্গি পরা।